উত্তরবঙ্গ না, পুরো বাংলাদেশকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি কন্টেন্ট ক্রিয়েটরদের। ভাইরাল সাইমনের জন্য পনেরো লক্ষ টাকা লাগে, পনেরো লক্ষ না দশ লক্ষ টাকার দায়িত্ব নেন, যে সাহস নিয়ে বললেন যে টাকা আমি সংগ্রহ করে দিব, যদি আমি সংগ্রহ না করতে পারি আমি আমার পকেট থেকে দিব।
আপনারা জীবনেও কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবেন না। কেন জানেন কি কারণে?
সবচেয়ে বড় কন্টেন্ট হচ্ছে কি জানেন? মানবতা। এর চেয়ে বড় কন্টেন্ট নাই। একশো কোটির মালিক হলে হবে না, দশ মিলিয়ন ফলোয়ার হলেও কাজ হবে না। আজকে যে এই যে এই যে ছয়শো বিলালকে যে আজকে এত ভালোবাসতেছে দেখছেন, কয়েকদিন আগেও ঘৃণা করার মানুষের অভাব ছিল না। তাহলে মানবতার চেয়ে বড় কিছু আছে আমরা সাইমনের জন্য আগামী দশ ঘন্টায় দশ লাখ টাকা ম্যানেজ করবো ইনশাল্লাহ।
না ভাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখুন, আমি আপনাদের মতো এত বড় কন্টেন্ট ক্রিয়েটরও না, আর জানি না আমার ভিডিওটা ভাইরাল হবে কি না, বাট কেন জানি মনে হলো আর বসে থাকাটা ঠিক হবে না, তাই আপনাদের মাঝে চলে আসলাম আমার হৃদয়ের কিছু কথা আপনাদের সাথে তুলে ধরার জন্য। দেখুন, সাইমন নামের একটি ছোট্ট বাচ্চা যে কন্টেন্টের মাধ্যমে আমাদের মাঝে ভালোবাসার স্থান দখল করে নিয়েছে, আজ তার একটি চোখ নব্বই পার্সেন্ট আর একটি সত্তর পার্সেন্ট, প্রায় বিরল রোগের মধ্যে একটা বড় রোগের কারণে নষ্ট হয়ে যাওয়ার পথে চলে গেছে। তো ওর দিকে তাকালে চোখ দিয়ে অটোমেটিক্যালি পানি চলে আসে। আর আমাদের দেশে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তো তারা ইচ্ছা করলে হয়তো বা এই সময় তার পাশে দাঁড়াতে পারতো, তেমন কাউকে তার পাশে দাঁড়াতে দেখিনি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যাকে নিয়ে সমালোচনা ঝড় উঠেছে, যে লোকটাকে একটি বইকেন্দ্রিক সমালোচনা করে করতে বাদ দিইনি এরকম কোনো লোক মনে নাই, এই ছোট্ট সাইমনের বিপদে সেই কিন্তু বুকে সাহস বেঁধে এবং একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই যে পনেরো লক্ষ টাকা ম্যানেজ করার জন্য সে চৌষট্টি জেলার সকল কন্টেন্ট ক্রিয়েটরদের আহ্বান জানিয়েছেন এবং তাদেরকে এক এক হওয়ার যে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, সে কিন্তু সাকসেস হওয়ার পথে চলে গেছে, যেটা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের মাঝে এখনো দেখিনি। সো মানুষকে নিয়ে সমালোচনা হবেই, এটাই স্বাভাবিক। আর আমরা তো বাঙালি, আমরা কখনো চাই না যে কেউ আমার উপরে যাক।
আমরা একজনকে নিচে রেখে কিভাবে নিজে তার উপরে যাব সেটাই আমরা সবসময় চাই। তো ভালোকে সবসময় ভালো বলবো, এতে যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। তো থটস অফ বিল্লাল ভাই, সে আমাদের একটা গর্ব, আর তাকে নিয়ে আমি খারাপ কিছু বলতে পারবো না, কারণ তার ভিডিওগুলো আমি দেখেছি এবং তার যে সহযোগিতামূলক কাজ, অনুপ্রেরণামূলক কাজগুলো, সেটা আসলে অসাধারণ, অতুলনীয়। আর তিনাকে নিয়ে আমার বলার আর বেশি কিছু নাই। সো আল্লাহর কাছে দোয়া করি তিনি যে চ্যালেঞ্জ নিয়েছেন সে চ্যালেঞ্জ যেন সাকসেস হয়, সেই সাথে সাইমনের জন্য যে ট্রিটমেন্টের যে টাকা প্রয়োজন সেই টাকাটা যেন ম্যানেজ করতে পারে। আর তাই আসুন আমরা আমাদের সকলের স্থান থেকে যে যতটুকু পারি সাইমনের জন্য এগিয়ে আসি, তাকে সাহায্য করি। ছোট্ট বাচ্চাটাকে দেখলে এমনিতে চোখের পানি চলে আসে। তার জীবনটা এখনো শুরুই হয়নি, এখনো তার লাইফে অনেক বাকি। তো আমাদের অল্প অল্প করে সাহায্যের মাধ্যমে যদি একটা বড় একটা ফান্ডের কিছু হয়ে যায় এবং তার মাধ্যমে যদি আল্লাহ না করুক যদি তার চোখ দুটো ভালো হয়ে যায়, তো এই অংশীদারের সব কিন্তু শুধু আমি একা না, আমরা সবাই পাবো। আল্লাহ তাআলার কাছে তো এটুকু বলতে পারবেন যে একটা ভালো কাজ করেছি। তাই আসুন থটস অফ বিলাল ভাইকে নিয়ে যারা সমালোচনা করেছি তারা সেটা ভুলে যেয়ে অন্তত এই বিপদের সময় সাইমনের পাশে দাঁড়াই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।